সন্দেশখালী ইস্যু নিয়ে কিন্তু এই পশ্চিম মেদিনীপুর তার আঁচ কিন্তু পড়েছে। বিভিন্ন রাজনীতি দলের কর্মীরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। মঙ্গলবার দিনে দেখা গেল সিপিএমের বিক্ষোভ, বৃহস্পতিবার দেখা গেল 12:30 নাগাদ বিজেপি কর্মীদের বিক্ষোভ, টায়ার জ্বলল, বিজেপি মহিলাদের হাতে ঝাঁটা, পুলিশের উপরে চড়া হলো, এসপি অফিস ঘেরাও হলো। আর এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন কি তুলে এনেছে তা একবার।
ঝাঁটা নিয়ে পুলিশ সুপারের অফিসে চড়াও মহিলারা, টায়ার জ্বালিয়ে জ্বলল আগুন। সন্দেশখালী ইস্যুতে নারকেল ঝাঁটা হাতে কয়েকশো পুরুষ ও মহিলা কর্মী বিক্ষোভ দেখালো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারের অফিসের সামনে। আইন অমান্য করে ঝাঁটা নিয়ে মহিলারা চড়াও হলেন পুলিশ কর্মীদের ওপরে। এসপি অফিসের সামনেই টায়ারে আগুন লাগিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ উত্তেজনা বৃহস্পতিবার বেলা 12:30 নাগাদ। সন্দেশখালীতে সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীকে হেনস্থা করা হয়েছে এমন দাবি করে বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ মিছিল করে পুলিশ সুপারের অফিস ঘেরাও করে বিজেপির নেতা কর্মীরা।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, সুরাম পণ্ডিত জিন্দাবাদ। আগামী দিনে বাংলার লজ্জা মমতা আর আমাদের বাংলার মানুষ, বাংলার মহিলারা সহ্য করবে না। আপনি বাংলার মহিলাদের মান সম্মান মাটিতে লুকিয়ে দিয়েছেন। এর প্রতিকারের জন্য মাননীয় সুকান্ত মজুমদার আন্দোলনে নেমেছিলেন, তাকে অ্যারেস্ট করা হলো। রাত্রি 1:30টার সময় তাকে অ্যারেস্ট করে ছাড়া হচ্ছে। তারপর উনি আন্দোলনে
আন্দোলন ছিল এখানে।
আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে সন্দেশখালীর ঘটনাটা আপনাদের মাধ্যমে প্রকাশ্যে এসছে, কারণ সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব সেখানে যেতে পারেনি। তো সেই হিসাবে আপনাদেরই মাধ্যমে প্রথমে আজকে সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মানুষ, গোটা দেশ দেখছে। আজকে ওইখানকার মহিলারা নির্যাতিত দীর্ঘদিন ধরে। আর বহু আগেও আমরা দেখেছি সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব সেখানে কোনোভাবেই ঢুকতে পারেনি। তো আজকে সেই জায়গায় ওইখানে একদম স্বতঃস্ফূর্তভাবে মহিলারা সেখানে আন্দোলনে নেমেছেন এবং যেই আন্দোলনে নেমেছেন তাদের উপরে তৃণমূলের নেতৃত্ব, তৃণমূলের সেই হারমাদদের আবার অত্যাচার শুরু হয়ে গেছে এবং প্রশাসনকে দিয়ে আজকে সেখানকার তৃণমূল সেই সমস্ত হারমাদদের গার্ড করা হচ্ছে। আপনারা জানেন শাহজাহান শেখ, শিবু, এদের যে ওইখানেই আছেন, অথচ প্রশাসন তাদেরকে ধরছে না। আজকে সেই জায়গায় ইডি যখন গেছিল তাদের উপরে কিভাবে নির্যাতন করেছে আপনারা দেখেছেন। আজকে সেই জায়গায় আমাদের বিরোধী দলনেতা, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনারা ওইখানে যাওয়ার কথা ঘোষণা করেছিলেন, এর আগে যেতে দেওয়া হয়নি, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। তিনি কোনো সন্ত্রাসবাদী নয়, তিনি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা। আজকে তাদেরকে সেখানে যেতে দেওয়া হচ্ছে না, কারণ একটাই যে সেখানে গেলে আরও সত্য উদ্ঘাটন হবে, আরও মানুষ কিন্তু যে সাহসটা পাচ্ছিল না সে সাহস পাবে। আজকে সেই জায়গায় জোর করে যখন সুকান্ত মজুমদার যেতে চেয়েছেন, তখন পুলিশি অত্যাচার তার উপর এমন হয়েছে, তিনি অসুস্থ হয়ে গেছেন। আপনারা কালকে দেখেছেন সারাদিন ধরে যে তিনাকে বসিরহাট মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার সুস্থতা হয়নি, তিনি অসুস্থ ছিলেন, সেখান থেকে কলকাতা ট্রান্সফার করা হয়েছে। আর সেই জন্য ভারতীয় জনতা পার্টি আজকে সারা পশ্চিমবাংলায় সমস্ত এসপি অফিস ঘেরাও অভিযানে ডাক দিয়েছিল। আজকে আমরা মেদিনীপুর সাংগঠনিক জেলা সেই অভিযান এখানে করছি।
আপনাদের এই বিক্ষোভে আজকে দিলীপ ঘোষ কোথায়?
দিলীপ দার পূর্ব কর্মসূচির জন্য তিনি এখানে থাকতে পারেননি, একাধিক কর্মসূচি রয়েছে, তাই তিনি আসতে পারেননি। তিনি আজকে সকালে জানিয়েছেন যে আপনারা করুন। আমি তো কিছুদিন আগে আমরা দিলীপ দাকে সঙ্গে নিয়ে এসপি অফিস ঘেরাও করেছিলাম।
বিজেপির আন্দোলনে বারবার বাধা, সেক্ষেত্রে কি আগামী দিনে আরো জোরদার আন্দোলন?
আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে মেদিনীপুর একটা সময়, স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান এই মেদিনীপুর। আজকে সেই জায়গায় যত মানুষকে বাধা দেওয়া হবে তত মানুষ সামনে কিন্তু হুঙ্কার ছেড়ে বেরোবে, কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেছে সারা পশ্চিমবাংলার মানুষের। আজকে সেখান থেকে মানুষই আজকে বিদ্রোহী হয়ে উঠেছে। সেখানে বিজেপি একটা প্রতীক মাত্র, মানুষেরই আজকে বিক্ষোভ, মানুষেরই আজকে হুঙ্কার।
ঠিক আছে।